আসসালামু আলাইকুম। এপ্রিল দুই হাজার চব্বিশ ইং মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নেওয়া সাম্প্রতিক পঞ্চাশটি সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। বর্তমান সময়ে এবং সাম্প্রতিক সামনে হওয়া চাকরির পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নোত্তরগুলো। সার্বজনীন পেনশন ব্যবস্থার বর্তমানে মোট স্কিম কতটি? পাঁচটি। সার্বজনীন পেনশন ব্যবস্থায় যুক্ত হওয়ার নতুন স্কিম কোনটি? প্রত্যয়। বাংলাদেশ ব্যাংক ইন্স্যুরেন্স আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় কবে? এক মার্চ দুই হাজার চব্বিশ সালে। বিশ্বব্যাংক প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালককে? শরীফা খান। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী কে? নাহিদা আক্তার। জাতীয় সংসদে অফশোর ব্যাংকিং বিল দুই হাজার চব্বিশ পাশ হয় কবে? পাঁচ মার্চ দুই হাজার চব্বিশ। বর্তমান মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা কতজন? চুয়াল্লিশ জন। বর্তমান মন্ত্রিসভার নারী মন্ত্রী সদস্য সংখ্যা কতজন? আট জন। বর্তমান মন্ত্রিসভায় প্রতিমন্ত্রীর সংখ্যা কতজন? আঠারো জন। ইসলাম ভীতি মোকাবেলায় জাতিসংঘের সাধারণ পরিষদে প্রস্তাব পেশ হয় কবে? পনেরো মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম এআই সফটওয়্যার ইঞ্জিনিয়ারের নাম কি? ডেভিন। দুই হাজার চব্বিশ সালে ভারত কোন দেশ থেকে সেনা প্রত্যাহার শুরু করে? মালদ্বীপ। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয় কবে? এগারো মার্চ দুই হাজার চব্বিশ। বিশ্বের প্রথম দেশ হিসেবে গর্ভপাতের স্বীকৃতি দেয় কোন দেশ? France. F A B fifteen hundred one five double zero নামক বোমা কোন দেশের তৈরি? রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের ইউরোপের সবুজ রাজধানী হিসেবে খেতাব পান কোন শহর? Vilnius, Lithuania. পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্ট কে? আসিফ আল জারদারি। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী কে? শাহবাজ শরীফ। ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী কে? মোহাম্মদ মুস্তাফা। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর কোন সাল? দুই হাজার পঁচিশ সাল। The international year sustainable and resilient tourism কোন সাল? দুই হাজার সাতাশ। বিশ্বের তৃতীয় বৃহত্তম মসজিদের নাম কি? ডি জামা এআই ডি জাজে। ইউরেনাসের মোট উপগ্রহ কয়টি? আঠাশটি। নেপচুনের উপগ্রহ কয়টি? ষোলোটি। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছিয়াত্তরটি। সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন আইএমও এর একশো ছিয়াত্তরতম সদস্যপদ লাভ করে? কিরগিজস্তান। বিশ্ব শুল্ক সংস্থা এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছিয়াশিটি। দুই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কোন দেশ বিশ্ব শুল্ক সংস্থার একশো ছিয়াশিতম সদস্যপদ লাভ করে? পালাউ। ন্যাটোর বর্তমান সদস্য দেশ কতটি? বত্রিশটি। সাত মার্চ দুই হাজার চব্বিশ কোন দেশ ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে? সুইডেন। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? একুশ থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আপিয়া, সামোয়া।
পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? বাইশ থেকে ছাব্বিশ জুলাই দুই হাজার চব্বিশ। পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জার্মানি। একাত্তরতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হন কে? ক্রিস্টিনা পিসকোভা, চেক প্রজাতন্ত্র। কারাগারের রোজনামচা সর্বশেষ কোন ভাষায় অনুদিত হয়? আরবি। কারাগারের রোজনামচা বইয়ের আরবি অনুবাদ করেন কে? ডক্টর আব্দুস সালাম। দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ কোনটি? Burkina Faso. দুই হাজার চব্বিশ সালের বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান কত? বত্রিশতম। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনের শীর্ষ দেশ ফিনল্যান্ড। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনের সর্বনিম্ন দেশ আফগানিস্তান। দুই হাজার চব্বিশ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? একশো উনত্রিশতম। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বৈশ্বিক অস্ত্র আমদানিতে শীর্ষ দেশ ভারত। বায়ু দূষণে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ। বায়ু দূষণে শীর্ষ রাজধানী কোনটি? নয়াদিল্লি, ভারত। বায়ু দূষণের শীর্ষ রাজধানী ঢাকার অবস্থান কত? দ্বিতীয়। দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে কতজন? দশ জন। দুই হাজার চব্বিশ সালে অস্কারের সেরা চলচ্চিত্র কোনটি? ওপেনহেইমার। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ সাফ অনূর্ধ্ব ষোলো নারী চ্যাম্পিয়নশিপে শিরোপা লাভ করে কোন দেশ? বাংলাদেশ।